ইসলামী রাষ্ট্র হলো তামাম জুলুম নির্যাতনের হলো ঔষধ। এটা হলো এক নম্বর 750 এমজির ঔষধ। বাংলাদেশে নামাজ পড়েন, রোজা করেন, কিন্তু আপনার আমার ছেলেরা নামাজ পড়ে না। বাংলাদেশে সুদ চলে, জাকাত চালু হয় না, শুধু বক্তৃতা দিয়া মাদ্রাসা করে, মসজিদ করে, দ্রুত রাজনীতি করে, এইগুলি বন্ধ হবে না। আমার আল্লাহ বলেছেন, যতক্ষণ ইসলাম ক্ষমতায় না যাবে ততক্ষণ সমাজের ব্যাধি একটিও ভালো হবে না। তাহলে মেন চিকিৎসা হলো ইসলাম বিজয় করা। কি করা? ইসলাম বিজয় করা। আপনি জানেন রসুল ইসলাম বিজয় করার জন্য 27টা যুদ্ধের সেনাপতিত্ব করেছেন, কথা ঠিক কিনা? কয়টা? 27টা যুদ্ধের সেনাপতিত্ব করেছেন, 37টা উনি পরামর্শ দিচ্ছেন, 47টা যুদ্ধে অনুমোদন করেছেন। এই রসুল তবুকের যুদ্ধের সময় কয়েকজন সাহাবী খেজুর তোলার, খেজুর কাটার, বিভিন্ন ঘোড়া তরুতাদা এই অজুহাত দিয়া তবুকের যুদ্ধে হাজির হয় নাই, কথা ঠিক কিনা? তারা রসুলের পাশে নামাজ পড়েছেন, কিন্তু যুদ্ধে যায় নাই। একদিন একটা যুদ্ধে যায়নি। কয়টা যুদ্ধে? আল্লাহ তাআলা ডাইরেক্ট রসুলকে বলছেন, উমুক উমুক সাহাবী মোনাফেক, এদেরকে বয়কুট করুন। 39 দিন বয়কুটের পর আবার আল্লাহ বলেছেন তাদের স্ত্রীরা মোমেনা, তাদেরকে বাবার বাড়িতে পাঠিয়ে দেন, কথা ঠিক কিনা? 49 দিন, এই 39 থেকে 49 দিন পর্যন্ত ওই কয়েকজন সাহাবী নিজের হাত নিজের পা খাম্বার সাথে বেঁধে তওবা করেছে, আল্লাহ যদি তুমি এই ক্ষমা না করো আমরা এখানে অনশন করে মারা যাব, মারা যাব। 39 দিন পর আল্লাহ তাআলা ওহী জানাচ্ছে সূরা তওবাতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু কুনু মা সাদিকিন, ও দুনিয়ার ইমানদাররা তোমরা সত্যবাদীদের দলভুক্ত হও। তার মানে রসুল ইসলামের জন্য যুদ্ধ করেছেন, ওই যুদ্ধের ময়দানে তোমরা যাও নাই। ইসলাম বিজয়ের কাজ এটা সবচেয়ে সত্যবাদীদের কাজ। এই কাজে তুমি না দেওয়ার কারণে তোমাদের উপরেই শাস্তি এসেছিল। তোমরা যেহেতু তওবা করলে আমি আল্লাহ কবুল করলাম, তোমরা আবার যাও ওই সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে রসুলকে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। সূরা সফ, আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা রসুলকে বলে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমার আল্লাহ বলছেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। মানুষের জীবনে যত দিক ও বিভাগ আছে এইগুলিতে মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দিয়া একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। এই বিধান কায়েমের জন্য রসুলকে দায়িত্ব দিলেন। রসুল মক্কার থেকে 12 বছর রসুল মক্কার থাকলেন। 12 বছর বয়সে, নবুয়তের বয়স যখন 12 বছর, আল্লাহ তাআলা রসুলকে মেরাজে ডাকলেন। কথা ঠিক কিনা? মেরাজে ডাকার পর বললেন, রসুল আপনাকে নামাজ দেব। রসুল নামাজ আনলেন মেরাজের থেকে। নামাজ আনার পর একটি বছর 13 বছর বয়সে নবুয়তের মদিনায় হিজরত করলেন, কিন্তু একটি বছর রসুল নামাজ পড়েছেন কাবার দিক হয়া। ধরে বলুন ঠিক কিনা? কোন দিক হয়া? কাবার দিক হয়ে নামাজ পড়ছেন। রসুলের বাড়ি এই দিকে, কাবা এই দিকে, নামাজ পড়েছেন এক বছর। যখন কাবার দিকে নামাজ পড়েছেন তখন কাবার ভেতরে 360টা মূর্তি ছিল। কি কথা কোন টাকা? তাহলে রসুল ওই দিকে নামাজ পড়ছে, কিন্তু কলিজার ভেতরে ব্যথা হচ্ছিল যে এই মূর্তি সামনে আমি এই দিকে নামাজ পড়তেছি। হযরত আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা আমার কষ্ট হচ্ছে এই দেবতাগুলি কাবা ঘরের ভেতরে, আমার ইচ্ছা হয় এদেরকে বের করে ফেলে দিই। তখন আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আপনার হাতে তো এখনো ক্ষমতা কি নাই, আপনি পড়েন, ধৈর্য ধরেন। 13 বছর পূর্তি হবে হবে ভাব। এমন সময় আল্লাহর রসুল একটা কম্বল নিয়ে হযরত খাদিজাকে বললেন, খাদিজা, ও খাদিজা, ও আয়েশা, আমি একটু নিরিবিলি কাবার ছায়ার নিচে একটু আরাম ফরমাবো, কেউ যেন আমার কাছে না যায়। আল্লাহর নবী কম্বলটা নিয়ে কাবার মাথা বেয়ে গেলেন। কাবার উচ্চতা প্রায় তিনতলা ঘরের মতো, সূর্যের ছায়া যেখানে কিরণ লাগে না, ছায়া আছে কাবা ঘরের, ওই ছায়ার মাঝখানে আল্লাহর রসুল কম্বলটা বগলের নিচে দিয়ে ঠেস দিয়ে আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আমরা মার খেয়ে আমরা নির্যাতনে নিষ্পেষিত হয়ে গেলাম, আপনি কি দোয়া করবেন না আল্লাহর দরবারে? আল্লাহর সাহায্য কি আমাদের জন্য বরাদ্দ হবে না?
আল্লাহর নবী কম্বলের উপর থেকে সোজা হয়ে বসলেন। সোজা হয়ে বসার পর খাব্বাবের উদ্দেশ্যে বললেন, আরে খাব্বাব, আমাদের পূর্বে যারা দ্বীনের দায়ী ছিলেন তাদের কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে করাত দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে অগ্নিতে, অগ্নি নয় উত্তপ্ত তেলের ভেতরে ফেলে দেওয়া হয়েছে, কাউকে লোহার চেরুনি দিয়া শরীর থেকে হাড্ডি থেকে গোশত বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শোনো রে খাব্বাব, সেই দিনের দায়ীদেরকে এত নির্যাতন করার পরেও দিনের রাস্তা থেকে এক বিগত পরিমাণ সরে যায় না, সরে যায় না। খাব্বাব তুমি শোনো, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামুত পর্যন্ত, কাবার দরজার থেকে ইয়েমেনের রাজধানী সানা পর্যন্ত 1250 কিলোমিটার রাস্তা, একজন যুবতী, ষোড়শী যুবতী, সোলার অলঙ্কার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্য নিয়া দীর্ঘ পথ একা একা রাতের অন্ধকারে আসা যাওয়া করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ধর্ষকের ভয় থাকবে না, কোনো লুটতরাদের ভয় থাকবে না, চোরের ভয় থাকবে না, কোনো ডাকাতের ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় রে খাব্বা, এই দিন অচিরেই মদিনাতে মক্কাতে এসে যাবে। এটা কে বললেন? রসুল। শুনলেন কে? আল্লাহ শুনলেন। এই নির্যাতন, নিষ্পেষণ, অত্যাচার, জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহর নবী বললেন, সেদিন বেশি দূরে নয় যেদিন ষোড়শী যুবতী একা একা চলবে, সেই দিনের অপেক্ষায় থাকো। খাব্বাব, ও খাব্বাব, তুমি তাড়াহুড়া করো না। বলার সাথে সাথে হযরতে খাব্বাব মুস্কি হাসি দিয়া আলহামদুলিল্লাহ পাঠ করলে। ওই যে রসুল বলেছিলেন এই দিন আসবে। আজকে বাংলাদেশে 16 বছর পর বিএনপি হাফসাছে, হেফাজত হাফসাছে, কথা ঠিক কিনা? চরমোনাই গেছে, জামাত গেছে, কেউ পারেনি, খালি কয় খেলা হবে, কি কথা ঠিক কিনা? তুই মাঠত নামিস কি হারাছুগা কথা কন আমিয়া। সব দল যখন শেষ, ইসলাম মুসলমান সর্বশ্রেণীর লোক দিয়া পুরা বাংলাদেশ কারাগারে পরিণত হয়েছিল।
আল্লাহর সাহায্য এসে গেল। ছাত্র সমাজ, 5-এর ছাত্র, 8-এর ছাত্র মিছিল বের করলো। কি কথা রে, বুড়ো বুড়ো নেতার পার্টি দাঁতের পাটি বার হয়ে গেছে, কিচ্ছু করা নাই। আর কুন্ডিবান থেকে আবাবিল পাখির মতো চলে যাচ্ছে। ছাত্রকে কি জোর বাড়ে, বাড়াচ্ছে বাড়াচ্ছে বাড়াতে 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 খালি একবারে পুরো দেশ মনে হয় খালি বাউই ঘুরছে। আমার তো বিশ্বাস আছে না যে এই দেশ ইনকে হবি। শেখ হাসিনাও জানেনি যে আমার ইনকে পলান লাগবি, মোদিও জানেনি যে আমার কোলবালিশের থেকে এরা আউট হবি। হ্যাঁ কতক্ষণ কি রে, কেউ জানে না, আমরা জানি না, একটা লোকের চিন্তাই নাই। হুট করে 5 তারিখের 12টার সময় করছে 75% পদত্যাগ। তাহলে 100% কখন হবি? কই আরেকটু দেরি হবি। কতক্ষণ কে কেউ গেল না মাঠত, কি হলো এটা? এই সাহায্য কার? যেরকম কার? আমার বড় বড় মনুষ্যরা বইয়ে লিখেছেন, রসুল হাদিস শরীফ বলছেন যে মানুষের চেষ্টার যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে শুরু। তা আমাকে রেখে সব আশা ভরসা ছেড়ে দিছি, 41, 42, 85 পর্যন্ত ছেড়ে দিছি। কি কি হয়ে গেল রে, আমি তো চিন্তা করে ওর পাইনি। 4 তারিখে মাগরিবের পর এক বড় নেতা, থানার নেতা আমার ফোন দিয়ে করছে, রুল ভাই না দেখবেন রে। তো কি দেখবো, কি হচ্ছে, কি ঘটনা কি? আমি কেবল এই বাড়ি নতুন বাড়ি আর প্লাস্টার করছি, ওটা পানি দিয়ে নামিছি। করছে দেখবেন, আমি কি দেখবো রে? করছে ভাই যদি মিছিল টিছিল আসে ভাঙচুর। আমি কর না, এখনও তো আপনারাই আসেন। আমি ঘরের মধ্যে ঢুকেছি, ভয়ে কথা করছি না। তুই করছে না ভাই, আমি কোনো দুনিয়ার শেষে আওয়ামী লীগের ঢুকেছি রে, আপনাকে ওরকম মামলা দিইনি। কে রে ব্যাপার? তার মানে ওরকম আগেই জানাছে যে আমাদের কোনো গদি থাকিচ্ছে না, তোরা বাঁচ। হ্যাঁ কতক্ষণ বাঁচ। আর এক নেতা তখনই 5 মিনিট পর ফোন দিয়ে করছে, চাচা আমি কোনো আপনার আত্মীয়, হ্যাঁ না দেখবেন। বাপরে ব্যাপার কিরে, এগুলো কি হচ্ছে রে? আমারই ভয় ধরে গেল, আল্লাহ কি বেন হয়। 4 তারিখের মাগরিবের পর 5 তারিখে 1টার সময় শেষ। কে করলো? আল্লাহ। ওই 60,000 বাহিনী নিয়ে, 60,000 বাহিনী নিয়ে, হস্তি বাহিনী নিয়ে আবরা মুজদালিফায় পৌঁছে আব্দুল মুত্তালিবের 7টা উট গ্রেপ্তার করলো খাওয়ার জন্যে। মক্কাত খবর গেল, আব্দুল মুত্তালিব এসে বলে, আব্রাহা আমার উট ধরেছ, তাড়াতাড়ি উট ফেরত দাও। ওর ইচ্ছে ছিল যে কাবা ঘরের মালিক তাই এসে আমার কাছে উঠ চাবে, অনুরোধ বিনোদ করবে, আমি হুকুম টুকুম দেখে উট 4টা দেবো, 3টা জব করবো।
আর উনি আমাকে বলবি যে স্যার কাবাঘর ভাঙবেন না, ভাঙবেন না স্যার, পাও ধরি অনুরোধ করবি, তখন উনি আরও জোর দেখাবি। এটা হচ্ছে আব্রাহার চিন্তা। কিন্তু মোত্তালেব আর আব্দুল মোত্তালেব বলছে তুমি কাবা ভাঙবে না, কি করবে করো, আমার উট বাঁচবার চাওতে 7টা দাও। আল্লাহু আকবার। ভয়ের সাথে উট দিয়ে দিয়েছে, উট বাড়ি নিয়ে গেছে। তখন আব্রাহা কোথাকার এই লোকটা মক্কার ঘরে বলে মোতাল্লি, ই কিছুই করলো না, বারে অনুরোধ বিনোরোধ কিছু করলো না, তাহলে আমি কি করি? চলে গেছে। মোজদালিফার থেকে সামান্য 150 ফিট দূরে যাতি আব্রাহা বাদশাহ সূরা ফিল নাযিল করলো রসুলের সময়, আর রসুলের জন্মের 2.5 থেকে 6 মাস আগে এই ঘটনা। তয়রান আবাবিল তারমিহিম বিহিজরাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম, চর্বিত ঘাসের মতো করে দিয়েছে। এই আবাবিল পাখির মুখতে এক পাথর ছুটটা না, দুই পাও দুইটা জিটি ফেলে দিছে, হাতির মাথাতে ঢুকিয়ে পাছা দিয়ে বার হয়ে গেছে। হ্যাঁ কথা কন, 60,000 বাহিনী একবার গুদ। তো ওই যে আব্রাহা একবার দেখাচ্ছে, এখনো মক্কার সীমানাত কোনো কাফের এখনো যাওয়ার সাহস পায় না। এই বাংলাদেশে ছাত্র সমাজ কি আল্লাহ তাআলা আবাবিলের মতো পাঠিয়ে দিয়েছিলেন, কথা ঠিক কিনা? হ্যাঁ, এক পুলিশের বেটাটা গুলি খায় মরছে, উনি আবার আর একজনক মারছে। তে মানছে ওটি কথা, তুই যাকে মারুছু তোর বেটাও মরিছে, কথা ঠিক কিনা? আল্লাহ পুলিশের বেটাক শাহাদাতের মর্যাদা দিয়েছেন, যেরকম আল্লাহু আকবার। তাহলে এই রহমত আল্লাহর রসুল বললেন, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন দেখবে সানা থেকে হাজরা মৌত পর্যন্ত ষোড়শী যুবতী সোনার অলংকার নিয়ে একা একা যাবে আসবে, কোনো ধর্ষকের, চোরের, ডাকাতের ভয় থাকতে পারে না। যেরকম আল্লাহু আকবার। এই কথা শুনে খাব্বাব খুশি হলেন, আর রসুল এই বক্তব্য দিলেন, শুনলেন কে? আল্লাহ বললেন, জিব্রাইল, রসুলের 13 বছর পূর্তি প্রায়, মুহূর্তকাল দেরি করো না, আমার কাছ থেকে সূরা বনি ইসরাইলের একটা দোয়া, একটা আয়াত নিয়ে রসুলকে জানিয়ে দাও। জিবরাইল সাল্লাম আসলেন, রসুলের সামনে বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
এই নির্যাতন, এই নিষ্পেষণ, এই মামলা হামলা গুম খুন, এইগুলির থেকে যদি ন্যায় বিচার যদি পেতে চান, তাহলে আমার আল্লাহ বলছেন, হে রসুল আপনি আমার কাছে দোয়া করুন, হে রব আমাকে সত্যবাদীদের দলভুক্ত করুন আর আমাকে একটা ইসলামী রাষ্ট্র দান করুন, না হয় অন্য একটা ইসলামী রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। জোরে বলুন না মারহাবা। এই দোয়া করতে কে বলেছেন? আল্লাহর নবী দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ বললেন, মুহাম্মদ অচিরেই আপনাকে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। ইসলামী রাষ্ট্র ছাড়া এই পৃথিবীর জুলুম নির্যাতন বন্ধ করার শক্তি কাউরো নাই। তাহলে আপনারা ইসলামী রাষ্ট্র চান কি চান না? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী রাষ্ট্র হলো তামাম জুলুম নির্যাতনের হলো ঔষধ। এটা হলো এক নম্বর 750 এমজির ঔষধ। বাংলাদেশে নামাজ পড়েন, রোজা করেন, কিন্তু আপনার আমার ছেলেরা নামাজ পড়ে না। বাংলাদেশে সুদ চলে, জাকাত চালু হয় না, শুধু বক্তৃতা দিয়া মাদ্রাসা করে মসজিদ করে যত রাজনীতি করে, এইগুলি বন্ধ হবে না। আমার আল্লাহ বলেছেন, যতক্ষণ ইসলাম ক্ষমতায় না যাবে ততক্ষণ সমাজের ব্যাধি একটিও ভালো হবে না। তাহলে মেন চিকিৎসা হলো ইসলাম বিজয় করা। কি করা? ইসলাম বিজয় করা। আপনি জানেন রসুল ইসলাম বিজয় করার জন্য 27টা যুদ্ধের সেনাপতিত্ব করেছেন, কথা ঠিক কিনা? কয়টা? 27টা যুদ্ধের সেনাপতিত্ব করেছেন, 37টা উনি পরামর্শ দিচ্ছেন, 47টা যুদ্ধে অনুমোদন করেছেন। এই রসুল তবুকের যুদ্ধের সময় কয়েকজন সাহাবী খেজুর তোলার, খেজুর কাটার বিভিন্ন ঘোড়া তরুতাদা এই অজুহাত দিয়া তবুকের যুদ্ধে হাজির হয় নাই, কথা ঠিক কিনা? তারা রসুলের পাশে নামাজ পড়েছেন, কিন্তু যুদ্ধে যায় নাই। একদিন একটা যুদ্ধে যায়নি। কয়টা যুদ্ধে? আল্লাহ তাআলা ডাইরেক্ট রসুলকে বলছেন, উমুক উমুক সাহাবী মোনাফেক, এদেরকে বয়কট করুন। 39 দিন বয়কটের পর আবার আল্লাহ বলেছেন, তাদের স্ত্রীরা মোমেনা, তাদেরকে বাবার বাড়িতে পাঠিয়ে দেন, কথা ঠিক কিনা? 49 দিন, এই 39 থেকে 49 দিন পর্যন্ত ওই কয়েকজন সাহাবী নিজের হাত নিজের পা খাম্বার সাথে বেঁধে তওবা করেছে, আল্লাহ যদি তুমি এই ক্ষমা না করো আমরা এখানে অনশন করে মারা যাব।
মারা যাব। 39 দিন পর আল্লাহ তাআলা ওহী জানাচ্ছে সূরা তওবাতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু কুনু মা সাদিকিন, ও দুনিয়ার ইমানদাররা তোমরা সত্যবাদীদের দলভুক্ত হও। তার মানে রসুল ইসলামের জন্য যুদ্ধ করেছেন, ওই যুদ্ধের ময়দানে তোমরা যাও নাই। ইসলাম বিজয়ের কাজ এটা সবচেয়ে সত্যবাদীদের কাজ। এই কাজে তুমি না যাওয়ার কারণে তোমাদের উপরেই শাস্তি এসেছিল। তোমরা যেহেতু তওবা করলে আমি আল্লাহ কবুল করলাম, তোমরা আবার যাও, ওই সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। সত্যবাদী ইসলাম যারা বিজয় করতে চান তারাই হলো সত্যবাদী। কোটেশন দিয়েছে সূরা তওবা। সম্মানিত সেই রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বললেন তোমরা যাও সত্যবাদীদের পথে। আজকে পৃথিবীতে বাংলাদেশে বিশেষ করে যতগুলি ইমানদার আছি, আমরা ইমানদার মানে কি? প্রত্যেকটি ইমানদার আল্লাহর কোম্পানির সাহায্যকারী। যেরকম আল্লাহু আকবার। স্কয়ার কোম্পানি নাই ভাই, স্কয়ার কোম্পানি আছে না? স্কয়ার কোম্পানির অনেক মাল আছে, প্রোডাক্ট আছে। আরএফএল কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, সাবমার্সিব থেকে শুরু করে ধুলা ফালানোর ব্যবসা পর্যন্ত আছে না? এই যে প্লাস্টিকের হাতা দিয়ে মহিলারা ধুলা ফালায়, তাহলে মাঝখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, স্কয়ার কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে, কিন্তু আল্লাহর একটা কোম্পানি আছে, তার নাম কি? ইসলাম। তার নাম কি? এই ইসলাম নামক কোম্পানির প্রোডাক্ট আছে। এক নম্বর প্রোডাক্ট হলো কালিমায়ে তয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো, তারপরে আর কারু প্রোডাক্ট লাগে না, সেই প্রোডাক্টটা হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলুন ঠিক কিনা? একদিন ইসলামের সর্বোচ্চ প্রোডাক্ট হলো ইসলাম কায়েম করা। এই কাজে একটা যুদ্ধে সাহাবীরা, নবীর সাহাবীরা না যাওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আর আমরা 60 বছর হলে 70 বছর বাংলাদেশে আছি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, সব করি, কিন্তু একামতের দিনের কথা, আল্লাহর আইনের কথা বলে লাখ ছিটকায় ভূত মারে। হ্যাঁ, কথা কন না গা। তাহলে ওনারা এক যুদ্ধ না করে যদি ওই অবস্থা হয়, আর 60 বছরে একটা দিন মুখ দিয়ে বাড়ায় না, তার কি অবস্থা হবে? কতক্ষণ আপনারা আজকে জুমার নামাজ পড়তেন ভাই? আজকে জুমার নামাজের সানি খুতবাত আহকাম, খুতবাতুল হাকামে আল্লাহ তাআলা কোরআনে ওই রসুলের একটা হাদিস দেওয়া আছে আর কোরআনের একটা আয়াত দেওয়া আছে। রসুলের হাদিসটা হলো, আপনারা সবাই জানেন, পড়লে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুল বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। আমার আল্লাহর নবী বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া?
আল্লাহর ছায়া ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করে, আল্লাহর নবী বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আমার দেশে এই যে মসজিদগুলিতে নামাজ হয়, কিন্তু আল্লাহর আইনের বিরোধিতা করার লোক আছে না নাই? এইবার আমাদের সিদ্ধান্ত নিতে হবে ইমানদার হিসাবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদার কার সাহায্যকারী? তাহলে আল্লাহর সাহায্যকারী হলে আপনাকে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করতে হবে। এখানে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তার ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ ইমানদার আছে। প্রত্যেকটি ইমানদারের দায়িত্ব আল্লাহর দ্বীনের জন্য সহযোগিতা করা।